বেলকুচি তামাই কুঠিপাড়া ও কাজীপুরা সবুজপাড়ার উদ্যোগে বিশাল নির্বাচনী জনসভা ও সংবর্ধনা অনুষ্ঠান। তথ্য ভিডিওচিত্রে সিরাজগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি রেজাউল করিম। সিরাজগঞ্জ পাঁচ বেলকুচি এনায়েতপুর চৌহালি আসনে কেন্দ্রীয় বিএনপির রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক আমিরুল ইসলাম খান আলিম ধানের শীষ প্রতীকে মনোনয়ন পাওয়ায় বেলকুচি উপজেলার তিন নম্বর ভাঙ্গাবাড়ি ইউনিয়ন তামাই কুটিপাড়া ও কাজীপুরা সবুজপাড়া এর যৌথ উদ্যোগে বিশাল নির্বাচনী জনসভার আয়োজনের মাধ্যমে তাকে ফুলেল সংবর্ধনা জানানো হয়। শুক্রবার সন্ধ্যায় সাতই নভেম্বর কুঠিপাড়া ঈদগাহ মাঠে নির্বাচনী জনসভা ও সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Deputy Attorney General of Bangladesh এর শেখ মোহাম্মদ আলী। নির্বাচনী জনসভা ও সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আমিরুল ইসলাম খান আলিম। তিনি তার বক্তব্যে রিপোর্টার বাংলা টিভিকে বলেন, আমি কুঠিপাড়া ও কাজীপুরা সবুজপাড়ার ঐক্যবদ্ধতায় আন্তরিকতায় খুশি হয়েছি। আমার প্রতি যে ভালোবাসা আপনারা দেখালেন আমি এর প্রতিদান দিতে পারবো না, তবে এই ভালোবাসা চিরস্মরণীয় হয়ে থাকবে। আমি যদি আপনাদের ভোটে সংসদ সদস্য হতে পারি, এই গ্রামের সার্বিক উন্নয়নের সহযোগিতায় সুখে দুঃখে পাশে থাকার প্রতিশ্রুতি দেন এ সময় তিনি।